এটা কি মূলত ভাইরাল হওয়ার জন্য করছো?
আমি বলছি তো এই ধরনের প্রশ্ন করলে আপনারা বলছেন না ক্যামেরা অফ করে দেন। আমি কোনো ভাইরাল হতে আসি না।
আচ্ছা, আপনি প্রধানমন্ত্রীকে
আর এ ধরনের প্রশ্ন কেউ যদি আমাকে বলেন আমি তার কোনো প্রশ্নের আনসার দিব না, ঠিক আছে? নেক্সট টাইম আর কোনো প্রশ্নের আনসার দিব না।
আচ্ছা, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যদি দেখা হয় আপনার, তাকে আপনি কি বলবেন?
তাকে আমি প্রথমে সালাম করবো উঠে, তারপরে সেটা আমি ওনাকে ভালোবাসি সেটা ওনাকেই বলবো পার্সোনালি। আপনাদের
আচ্ছা, আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে এত ভালোবাসেন কেন, যদি একটু বলেন আর কি।
আমি ওনাকে ভালোবাসি, উনি আমাদেরকে এত সুন্দর, মানে কি আমি ঢাকাতে এসে মনে হচ্ছে আমি নতুন একটা পৃথিবী দেখতেছি। অনেক সুন্দর একটা দৃশ্য করেছেন, যেমন উনি আমাদের জন্য পদ্মা সেতু করেছেন, আমাদের চলাফেরা অনেক সুযোগ করে দিয়েছেন। তারপরে উনি আমাদের জন্য মেট্রো রেল করেছেন। তারপরে উনি নারীদের অনেক সম্মান করে, নারীদের জন্য অনেক কিছু করেছেন যা নারীরা আগে করতে পারতো না, এখন নারীরা নিজের পায়ে দাঁড়াতে পারে। ওনাকে ভালোবাসি এই জন্য, হয়তো অনেকেই ভালোবাসে কিন্তু আমি ওনাকে অনেক ভালোবাসি। ওনাকে যতক্ষণ আমি দেখতে পারবো না ততক্ষণ আমি ভাত মুখে তুলবো না, মানে খাবার যেটাতে পেট ভরে ওই খাবারের কোনো আমি মুখে তুলবো না। আমি এখনো পানি খেয়ে আছি, 5-6 দিন ধরে আমি পানি খেয়ে আছি।
আপনি পানি খেয়ে আছেন, যেহেতু আপনি প্রধানমন্ত্রীর সাথে দেখা না করা পর্যন্ত আপনি শুধু পানি খেয়ে থাকবেন।
জি, আমি পানি খেয়ে থাকবো। যদি
আচ্ছা, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আপনি একটু বলেন, যেহেতু দেখা করতে চাচ্ছেন।
আমি ওনার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমি ওনাকে এক নজর দেখতে চাই। আমি ওনাকে ভালোবাসি, ওনাকে এক নজর দেখলে আমি শান্তি পাবো। মানে ভালোবাসি ওনাকে অনেক। উনি উনি আমার অবশ্যই, উনি আমার আমাকে দেখলে অবশ্যই উনি আমার কাউকে পাঠিয়ে আমাকে অবশ্যই নিয়ে যাবো ওনার কাছে, মানে সাক্ষাৎ করার জন্য।
আপনি কতটুকু আশাবাদী যে আপনি এখানে আসছেন প্রেস ক্লাবের সামনে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চান, আসলে কি আপনি মনে করেন উনি আপনার সাথে দেখা করবে?
অবশ্যই উনি দেখা করবে, কারণ উনি আমাকে দেখলে অবশ্যই উনি আমাকে ডেকে নেবে। উনি ওরকম মনের মানুষই নাই, উনি ছোটদেরকে অনেক ভালোবাসেন। তো আমি ছোট হয়ে যদি ওনাকে ভালোবাসতে পারি, ওনার জন্য জীবন দিতে পারি, উনি অবশ্যই আমাকে এক নজর দেখার সুযোগ করে দিবেন।
স্পেস খালি নেই।
আচ্ছা, আপনি কতদিন ধরে না খেয়ে রয়েছেন?
আমি আজকে 5-6 দিন হয়ে যাবে না খেয়ে আছি।
আচ্ছা, যদি আপনি মূলত যদি এই এই মাসের ভিতরে যদি দেখা না হয়, তাহলে আপনি কি পুরো মাসই না খেয়ে থাকবেন?
আমি না খেয়ে থাকবো, আমি যেহেতু শপথ করেছি, তার আগে যদি আমি না খেয়ে মারা যাই তো গেছি,
তবুও আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে।
তবু আমি ওনার সাথে না করা পর্যন্ত আমি খাওয়া দাওয়া করবো। এটাই আমার লাস্ট।
এটা কি আপনার ডিসিশন?
জি, এটাই আমার।
আচ্ছা, আপনি যে না খেয়ে রয়েছেন, এটা কি আপনার পরিবার কেউ জানে?
যে জানে তারা জানে, তাদের উপর রাগ করে আমি খাই না।
হ্যাঁ,
তারা জানে, এমন এমন কথা বলি যাতে তারা রাগ করে, মানে কি তারা আমাকে রেগে কিছু বলে, তো আমি ওটা মানে কি ওই রাগটা ওদের উপর ই করে আমি খাওয়া দাওয়া, মানে ওরা মনে করে ওদের উপর রাগ করছি আমি।
এর জন্য মানে
জি, ওরা খাওয়ানোর চেষ্টা করে কিন্তু আমি খাই না। আবার এমন এমন কথা বলি ওরা যাতে আমার উপর রাগের মাথায় কথা বলে, তো ওদের রাগের উপরে আমি রাগ করে ফেলি। মানে এটা ওদেরকে বুঝতে দিই না যে আমি কি জন্য রাগ, মানে খাওয়া দাওয়া করছি না। আমি খাওয়া দাওয়া করি না, ওরা বললো আমি খাওয়া দাওয়া করি না। আমার আপু অনেক রিকোয়েস্ট করে, পায়ে ধরা বাকি ছিল আমার আপু আমাকে খাওয়ানো, কিন্তু আমাকে খাওয়াইতে পারে না।
আপনার আব্বু কি করে?
আমার আব্বু দেশের বাড়িতে কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। আপনার কয় ভাই বোন?
আমরা ৮ ভাই বোন।
হ্যাঁ, এক ভাই এক বোন।
৮ ভাই বোন। ৮ ভাই।
আট ভাই বোন।
আচ্ছা, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হওয়ার পরে কি আপনার কোনো দাবি আছে? আপনি সরকারি চাকরি পাবেন কিংবা আপনার বাড়িতে ঘর লাগবে, এরকম কোনো কিছু দাবি আছে?
আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি ওনাকে এক নজর দেখবো, কোনো চাওয়া পাওয়া নাই। ব্যাস ওনাকে এক নজর দেখবো। অনেকের অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, আমার কোনো চাওয়া পাওয়া নেই। অনেকের বাড়ি গাড়ি চাওয়া পাওয়া থাকে, অনেকে অনেক দাবি নিয়ে ওনার কাছে চায়, কিন্তু আমি কোনো চাওয়া চাই না, কোনো কিছু চাই না। আমার যা আছে আলহামদুলিল্লাহ অনেক আছে, আল্লাহ অনেক দিয়েছেন, সমস্যা নেই।
আপু, আপনার নামটা কি?
রূপামণি।
হ্যাঁ, রূপামণি।
রূপামণি।
আপনি এই দেখছি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছেন কেন?
আমি ওনাকে ভালোবাসি।
তাকে ভালোবাসেন এর জন্য দাঁড়িয়ে আছেন না? আচ্ছা, ওনার সাথে কি আপনি দেখা করতে চান নাকি?
জি, এক নজর দেখতে চাই ওনাকে।
হ্যাঁ, কেন ওনাকে দেখতে চান?
আমি ওনাকে ভালোবাসি, ওই জন্য দেখতে চাই। স্বপ্নে দেখেছি, ওই জন্য আমি ওটা বাস্তব করতে চাই।
স্বপ্নে আপনি কি দেখেছেন?
স্বপ্নে আমি দেখেছি উনি আমাকে জিজ্ঞাসা করেছেন তোমার নাম কি, তুমি কিসে পড়ো? এতটুকু আনসার দেওয়ার পর চড়িয়ে দেওয়ার সময় উনি আমার ঘুম ভেঙে যায়।
এই এতটুকু দেখছেন?
জি, এতটুকু দেখছি। 5-6 দিন, 5 দিন ধরে আমি এটা দেখছি।
কয়দিন দেখছেন? 5 দিন ধরে দেখছেন। এটা কোথায় দেখছেন আপনি? বাসায় নাকি দেশের বাড়িতে আপনার?
এটা আমি বাসায় দেখছি।
আচ্ছা, আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। আপনি করেন কি?
স্টাডি করি।
স্টাডি করেন। এখানে থাকেন কোথায়?
আমি বসুন্ধরা সিটিতে থাকি।
বসুন্ধরা সিটিতে কে কে আছে আপনার পরিবারে?
আমার আপু আর আমি আছি।
আর আমার অন্যান্য আপুরাও ভালো জায়গায় থাকে ভাইয়ারাও।